তুমি চলে এসেছো? তুমি বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
দাঁড়াও, এ নাও এ মাসের স্যালারি। আর জল তোমাকে আনতে হবে না, আমি নিজে গিয়ে নিয়ে নিচ্ছি। তুমি এখানে বসো, আমি আসছি। চলে এসেছো তুমি? শোনো না, বলছিলাম যে আমার না 4-5 হাজার টাকার দরকার ছিল, ওই বাড়ির জন্য কিছু জিনিস আনার ছিল।
আবার চলে এসেছো ভিক্ষা চাইতে? সবে আমি অফিস থেকে এলাম, ঠিকমতো বসতে পারলাম না, এক গ্লাস জলও দিলে না, আগেই টাকা চাইতে চলে এলে। আমার কি 24 ঘন্টা একটাই কাজ, তোমাকে টাকা দিয়ে যাব?
কিভাবে কথা বলছো? আমি তো শুধু টাকাই চাইলাম। তোমার আজকে স্যালারি হয়েছে সেই কারণেই টাকাটা চাইলাম, আর বাড়ির জন্য কিছু জিনিস আনবো বলেই বললাম।
তোমার তো সবসময় নজর আমার স্যালারির ওপরই, নিজের তো কোনো ইনকাম করার ক্ষমতা নেই। সবসময় শুধু একটাই কথা বলো, আমার জবটা হচ্ছে না। আরে আমি কি করব তোমার জবটা না হলে? 24 ঘন্টা শুধু টাকা টাকা টাকা।